সুন্দরী রমণী, যিনি তার চুল কালার করার মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করেছেন বহুগুণ। তার লাস্যময় চেহারা আর আবেদনময়ী লুকে ফিদা কোটি কোটি মানুষ, যার মুখে কোনো কিছুই আটকায় না। রাতের রানী হিসেবে পরিচিত এই নারী sanilion। নোরা ফাতেহি সবাইকে পিছনে ফেলে নায়িকা হতে চান শাকিব খানের সিনেমার। মাথা নষ্ট করা লুকে প্রায়শই হাজির হন নতুন স্টাইলে। বলছিলাম Bangladesh এর ফেমাস মডেল, অভিনেত্রী ও কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়া রিমুর কথা। গুণে গুণে গুণান্বিত এই নারীর জীবনে রয়েছে নানা বিতর্ক। কোথা থেকে উঠে এসেছেন তিনি আর কেমনই বা তার বর্তমান অবস্থা, খুঁটিনাটি সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় sumaiyarimu। সুমাইয়া রিমুর পোশাকের রুচি এবং আত্মবিশ্বাসী উপস্থাপনা তার ব্যক্তিত্বকে আরও লাস্যময় করে তুলেছে। কিন্তু তার পরিবার চাইতো না সে টিকটক করুক। একটা কালো মোটা ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছিল, কিন্তু সুমাইয়া চাইতো সুন্দর ছেলে এবং নায়িকা হতে। সে পরিকল্পনা অনুযায়ী বাসা থেকে পালিয়ে তিনি চলে আসেন ঢাকায় এবং যুক্ত হন মডেলিং এর সঙ্গে। মূলত টিকটক থেকে তার উঠে আসা। টিকটকে জনপ্রিয়তা পাওয়ার পর মডেলিং এবং অভিনয়ের জগতে পা বাড়ান তিনি। এখন তিনি সোশ্যাল মিডিয়ার ব্যাপক ভাইরাল। কাজ করছেন ছোট বড় অনেক মিউজিক ভিডিও এবং নাটকে। সেই সাথে ব্র্যান্ড প্রমোটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলেছেন। কিন্তু তার এই পরিচিতির সম্পূর্ণটাই এসেছে সমালোচনা থেকে। 6 বছর হয়েছে তিনি বিয়ে করেছেন, তার একটা সন্তানও রয়েছে। শুরুতে স্বামীর সঙ্গে বিভিন্ন ভিডিওতে দেখা যেত তাকে। তখন থেকেই তৈরি হয় নানা বিতর্ক। সেই সুযোগে সুমাইয়া রিমু নিত্য নতুন স্টাইলে ধরা দেয় ক্যামেরার সামনে। ছোট কাপড় ও আবেদনময়ী লুকে নজর কাড়ে ভক্তদের। বাংলার sanilion ও রাতের নারী হিসেবে বেশি পরিচিত তিনি। আর তার নজর কাড়া লুক, আবেদনময়ী অঙ্গভঙ্গি ও নিত্য নতুন স্টাইলে বরাবরই মুগ্ধ করে দর্শকদের। অনেকেই মনে করেন তার হাত ধরেই Bangladesh এর ফ্যাশন জগতের বিপ্লব ঘটবে। তার সামনে যেন sanilion, নোরা ফাতেহি কিছুই না। নিজের প্রতি রয়েছে তার প্রচণ্ড আত্মবিশ্বাস। তবে তার জীবনে সমালোচনাও কম নয়। বলা যায় সমালোচনার জন্য বিখ্যাত sumaiyarimu। Cox's Bazar আর আইফোন থেকে শুরু করে মূলা, বেগুন সব ধরনের।